রুই হোক বা কাতল হোক, যে কোনো মাছ একটু বড় সাইজের হলে অনেকে আছেন ভুনা ছাড়া ভাবতেই পারেন না। তবে আমি সবসময় একটু ট্রাই করি সবজি দিয়ে রান্না করতে, কারণ হচ্ছে আমার ঘরের কর্তা সবসময় একটু সবজি খেতেই বেশি ভালোবাসে, আর আমি চাই তার পছন্দকে প্রাধান্য দিতে। যাই হোক, আজকে আমি রুই মাছ রান্না করব। আর এই মাছগুলোকে কি সবজি দিয়ে রান্না করব আমার পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে কোনো মাছ ভুনা করি বা রান্না করি সবজি দিয়ে, তবে মাছটাকে একটু ভেজে নিলে কিন্তু অনেক বেশি ভালো হয়, কারণ আমরা তো একেবারে ফ্রেশ মাছ পাই না, যেহেতু সব বাজার থেকে কিনে এনে ফ্রিজে থাকে। তো এই মাছগুলোকে না ভেজে রান্না করলে অতটাও মজা লাগে না। তো এজন্য আমি মাছগুলোকে লবণ আর হলুদ মেখে খুব ভালোভাবে ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজতে হবে না, মোটামুটি গোল্ডেন কালার আসলে মাছটাকে ভেজে নেওয়া কমপ্লিট করব। মাছটা কিন্তু দুই পিঠ এপিট ওপিট করে উল্টে নিয়েছি এবং খুব সুন্দর মতো দুই পিঠ একরকম করেই ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে রাখছি। তো এই মাছগুলো কিন্তু পরে আবার কষাই করে নিব। তো এর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রেগুলার যে মশলাগুলো দিয়ে তরকারি রান্না করি সেগুলোই, পেঁয়াজ রসুন বাটা থেকে শুরু করে সব ধরনের গুঁড়া মশলা। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিব এবং মাছগুলোকেও এই মশলার মধ্যে ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিব। আর মশলার পরিমাণ কিন্তু খুব অল্প দিয়ে আমি রান্না করে থাকি। রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজারই হয়, কারণ তেল মশলা দিলেই যে রান্নাটা মজার হবে এমনটাও নয়, অল্প তেল মশলা দিয়েও কিন্তু রান্না মজা করা যায় যদি রান্নার প্রসেসিংগুলো ঠিক থাকে। তো আপনারা যারা সবজি দিয়ে মাছ রান্না করতে একেবারে অনিচ্ছুক তারা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করে এভাবে রান্না করে ট্রাই করতে পারেন, তাহলে আপনারাও সবজির প্রেমে পড়ে যাবেন আর সবজি দিয়ে মাছ রান্না শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন মাছগুলোকে তুলে রাখছি। আর মাছগুলো তুলে নেওয়ার পরে এই মশলার মধ্যেই বাকি সবজিগুলো দিয়ে দিব, অর্থাৎ আমি যে সবজিগুলো দিয়ে আজকে মাছ রান্না করব। তো এখানে আমি ওলকপি আর ফুলকপি নিয়েছি আর দুই একটা নতুন আলু দিয়েছি। আলু দু একটা না দিলে আমার হাজব্যান্ডের একদম তরকারি খেতে মন চায় না, এরকম একটা অবস্থা। তো আলু তার জন্য দিতেই হবে। তো এখানে অল্প পরিমাণ আলু দিয়েছি তার খুশির জন্য। পুরা রান্নাই আমি সবসময় তার খুশির জন্যই করে থাকি, তো এর জন্য বারবার একই কথা বলে ফেলছি। এখন আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, পরিমাণের থেকে বলতে পারেন একটু বেশি পানি দিয়েছি, কারণ সবজিগুলো কষানোর জন্য কোনো রকমের পানি ব্যবহার করিনি, তো এর জন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। তো পানিটাও শুকিয়ে যাবে আর সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর মাছটা একটু আগে থেকে দিয়ে দিলাম, এতে করে মাছের ফ্লেভারটা সবজির মতো খুব ভালোভাবে ঘুরবে। তো যাই হোক, আজকে সবজি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এখানে পরিমাণ মতো ঝোল রাখবো, তার আগে একটুখানি টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।